কালীঘাটে আছো কালী, হৃদয় ঘাটে নেই কেন মা? কালীঘাটে আছো কালী, হৃদয় ঘাটে নেই কেন মা?
বাবার লেখা শ্যামা সঙ্গীত গাইলেন পুত্র। ডুয়ার্সের লাটাগুড়ি হাই স্কুলের প্রয়াত শিক্ষক ও সাহিত্যপ্রেমী অনিল দাস শুধু শিক্ষাক্ষেত্রেই নয়, সংস্কৃতি চর্চাতেও ছিলেন অনুরাগী। কবিতা ও সঙ্গীত রচনায় তার বিশেষ ঝোঁক ছিল। একসময় তিনি শ্যামা মায়ের প্রতি গভীর ভক্তি থেকে একটি সঙ্গীত রচনা করেছিলেন। কালীপুজোর আগ মুহূর্তে সেই সঙ্গীতে নতুন প্রাণ পেল অনিল দাসের পুত্র ময়নাগুড়ি কলেজের অধ্যাপক ও প্রতিভাবান শিল্পী সমর্পণ দাসের কণ্ঠে। বাবার লেখা সেই শ্যামা সঙ্গীত গেয়ে সমর্পণ যেন এক আবেগময় শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন প্রয়াত পিতাকে। শ্যামা পুজোর আগে সঙ্গীত শিল্পীদের মধ্যে এখন গুঞ্জন, মায়ের গানেই ফিরে এলেন অনিলবাবু।
আমি এখন যেই গানটা গাইতে চলেছি সেই গানটা অ্যাকচুয়ালি আমার বাবা স্বর্গীয় শ্রী অনিল কুমার দাসের লেখা। বাবা একদিন হঠাৎ করে একটা গানের কয়েকটা লাইন লিখে আমার হাতে দিয়ে দিলেন, দিয়ে বললেন, বাবু দেখ তো এই গানটা সুর করা যায় কিনা। তা আমি তো এইভাবে বাবার থেকে কোনো গান পাইনি, তা আমি দেখে অবাকই হলাম। তারপর দেখছি সেটা মা কালীকে নিয়ে লেখা। আমি সঙ্গে সঙ্গে সেটা নিয়ে আমি বসে গেলাম গিটার নিয়ে। করতে করতে সেই গানটা না দশ মানে মিনিটের মধ্যে কেমন করে জানি গানটা হয়ে গেল। তা আমি আজকে এই বিশেষ দিনে আজকে সেই গানটার কথা মনে পড়লো, যেহেতু সামনে শ্যামা পুজো, এই গানটা আমি গাইছি এবং আরেকটা অঙ্গীকার করছি, এই গানটা আমি রেকর্ড করেও আমি পাবলিশ করব। হ্যাঁ, তা ভুল হলে কিছু মনে করবেন না, কারণ গানটা দীর্ঘদিন গানটার মানে সংস্পর্শে আমি নেই। শুরু করছি। কালীঘাটে আছো কালী, হৃদয় ঘাটে নেই কেন মা? কালীঘাটে আছো কালী, হৃদয় ঘাটে নেই কেন মা? যত ডাকি মা মা বলে, তত যাস মা দূরে চলে। যত ডাকি মা মা বলে, তত যাস মা দূরে চলে। কি দোষে মা বঞ্চিত হই, কি দোষে মা বঞ্চিত হই, পেতে মাগো তোরি কৃপা। কালীঘাটে আছো কালী, হৃদয় ঘাটে নেই কেন মা? কালীঘাটে আছো কালী, হৃদয় ঘাটে নেই মা? ভক্তি পুষ্প দিলি ফেলে, জীবন গেল অবহেলে। ভক্তি পুষ্প দিলি ফেলে, জীবন গেল অবহেলে। মিটল না মা তিলেক মাত্র এ জীবনের সাধ বাসনা। কালীঘাটে আছো কালী হৃদয় ঘাটে নেই কেন মা? কালীঘাটে আছো কালী হৃদয় ঘাটে নেই কেন মা?